আজকে যেই জিএমপি সার্টিফিকেট জিএমপি সনদটা আমরা অর্জন করেছি এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয় বিকজ এত দ্রুত এত এত স্বল্প সময়ে এই অনুভূতির কথা আসলে আমরা বলে বোঝাতে পারবো না যে এটা কেমন অনুভূতি বাংলাদেশের প্রথম কোন দ্যাট দ্যাটমিন্স আমরা রিমার্ট পরিবার আমরা এখানে যারা বসে আছেন সবাই মিলেই তো রিমার্ট পরিবার দ্যাট দ্যাটমিন্স আমরা রিমার্ক পরিবার শুধু কথাই বলি না আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করি দ্যার হয়তো এত দ্রুত ফলাফল আসে সিরিয়াসলি আমি খুবই নার্ভাস আমি আনন্দে নার্ভাস আমি খুব উচ্ছ্বসিত আমার মনে হয়েছে যে আমি কি বলবো আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ আমার উচ্ছ্বাস প্রকাশ করব আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না ক্রিয়েট ব্র্যান্ডস যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো সো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং

আচ্ছা ওই ডান পাশে যে দুজন রয়েছেন একটু বাবে বাম দিকে চলে আসবেন এবং হ্যালো হ্যালো জেনে গেছেন যে জিএমপি কি কিন্তু আমি ধরে নিচ্ছি যে আমার মতো যারা একটু কম বুঝে যারা অল্প জানেন তাদেরকে একটু এক্সপ্লেন করি সাধারণ মানুষ প্রত্যাশা করছে